আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম আমাদের খামারের নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তো আজকের ভিডিওতে কি কি পাখি রয়েছে এবং কোনটা কত দামে সেল হবে তা জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার পাইনাপেল conure রয়েছে, বয়স দুই বছরের মতন, এখনও ডিম বাচ্চা করে নাই। আর পাইনাপেল কুনোরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কারো যদি দুই তিন পেয়ার লাগে সেক্ষেত্রে নিতে পারেন। আর এই পাইনাপেল conure জোড়াটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আর এই পাখিগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে। যারা আমাদের খামার ভিজিট করে নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে এসে নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, অথবা ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করি। তবে প্রত্যেকটা ভিডিওতে বলা আছে আমরা ফুল পেমেন্ট ছাড়া কোথাও ডেলিভারি করি না। তো অনেকেরই প্রশ্ন থাকে এই conure পাখিগুলোর মেল ফিমেল আমরা কীভাবে শিওর হই। যখন অনেকগুলো পাখি এক কেজের মধ্যে থাকে তখন একটা একটা পাখিকে ফিড করে এবং বিট করার ট্রাই করে, তখন আমরা ওই পাখিগুলোকে স্প্রে করে ধরি। তো ভিডিওতে দেখতেই পারতেছেন যে একটা পাখি আরেকটা পাখিকে ফিড করতেছে। এই পাখিটা যখন ব্রিডিং করার ট্রাই করবে তখন আমরা ধরে আলাদা করে দিই। আর এইভাবে পেয়ার মিলাইলে মেল ফিমেল একশো পার্সেন্ট হয়। আমরা এইভাবে মেল ফিমেল মিলে যাদেরকেই দিছি সবাই রেজাল্ট করাইতে পারছে, আলহামদুলিল্লাহ। আপনারাও নিতে পারেন চাইলে। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার লুটিনো cockatiel রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বয়স দুই বছরের মতন। আর এই পাখিগুলো এখন রেস্টে আছে, যদি কেউ চান নিয়ে বিডে দিতে পারেন। আর এই লুটিনো cockatiel জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে লুটিনো কোকাটেলগুলো দেখতেছেন এখানে আরও দুই পিস রয়েছে, কিন্তু এখানে দুইটাই মেল, রানিং ডিম বাচ্চা করা। পাখিগুলোর সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই মেলগুলোর বয়স হচ্ছে দুই থেকে আড়াই বছর। আর এখান থেকে পার পিস মেলের দাম পড়বে তিন হাজার করে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও দুইটা পেয়ার conure পাখি রয়েছে, ইয়েলো সাইডেড conure. অনেকে এই কুনোরগুলোকে গ্রিন চিক নামেও চিনে। আমাদের কাছে ইউজ পরিমাণে ছিল, এখন মাত্র তিনটা পেয়ার রয়েছে। এখানে দুইটা পেয়ার আছে, আরেকটা পেয়ার আমি দেখাবো। ভিউয়ার্স, এখানে আরও একটা পেয়ার রয়েছে। এই পেয়ারগুলোর দাম পড়বে সাড়ে ছয় হাজার করে। এই পাখিগুলোর বয়স হচ্ছে দেড় থেকে দুই বছর। চাইলে তিন পেয়ার একসাথেও নিতে পারেন অথবা পেয়ার পেয়ারও নিতে পারবেন। প্রত্যেকটা পেয়ারের দাম সাড়ে ছয় হাজার করে পড়বে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ভায়োলেট অফলাইন lovebird রয়েছে, ডিপ ভায়োলেট। এই পাখিগুলোর বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস, এখনও ব্রিডে দেওয়া হয়নি। এই পেয়ারটা নিতে পারবেন সাড়ে নয় হাজার টাকায়। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার sun conure পাখি রয়েছে, বয়স আড়াই থেকে তিন বছর, ডিএনএ করা। আর এই পাখিগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পাখিগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ক্রিম ফেস cockatiel পাখি রয়েছে, দুইটাই ফুল ট্যাম। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে দশ মাস, এখনও ডিম বাচ্চা করে নাই। আর ক্রিম ফেসের মধ্যে কিন্তু মূলত কালো চোখেরগুলোই অ্যাভেলেবেল দেখা যায়, রেড আইগুলো দেখা যায় না। এখানে কিন্তু দুইটাই রেড আই। আর এই জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন দশ হাজার টাকায়। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে এবং কি জোড়া চাইলে জোড়াও দেওয়া যাবে।
ভিউয়ার্স, স্ক্রিনে দেখতেই পারতেছেন খুবই সুন্দর এক পিস sun conure পাখির টেম সাইজ বেবি রয়েছে। আর এই পাখিটার বয়স হচ্ছে ছাব্বিশ থেকে সাতাইশ দিনের মতন। এই পাখিটাকে ছোটোবেলা থেকেই হ্যান্ডফিড দেওয়া হইতেছে, যার কারণে ওকে জোর করা লাগে না হ্যান্ডফিড দেওয়ার জন্য। যদি মুখে হাত দেই তাহলে খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যায়। যারা আমার ভিডিওগুলো অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে আমার কাছে অ্যাভেলেবেল থাকে। এখন কিন্তু sun conure বেবি পাওয়া যেতেছে না। এই এক পিস বেবি আমি কালেক্ট করেছি। তো এই বেবিটা নিতে পারবেন আমার থেকে মাত্র নয় হাজার টাকা হলেই। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক পেয়ার অ্যালবিনো cockatiel রয়েছে। আর এই পাখিগুলো কিন্তু রিসেন্টলি বাচ্চা ফুটাইছে। এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে ওরা ডিম নিয়ে বসে আছিল, মাত্র একটা বেবি ফুটাইছে, আরও ডিমগুলো ফুটবে। দেখতেই পাচ্ছেন ডিমগুলো সামান্য পরিমাণ ভাঙা ভাঙা হয়ে রয়েছে। ওরা এর আগেও ডিম বাচ্চা করছে, যেহেতু ডিম বাচ্চা করা আলা পাখি, ওদেরকে আমি বেশি একটা ডিস্টার্ব করি না, শুধুমাত্র ভিডিওর জন্য ডিস্টার্ব করা। আর এই জোড়াটা আমাদের থেকে বক্স সহকারে বেবি সহকারে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা হলেই। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পারতেছেন খুবই সুন্দর এক পিস sun conure পাখি রয়েছে। আর এই পাখিটার বয়স হচ্ছে এক বছরের মতন হবে, একটু কম বেশ হতে পারে। এই পাখিটাকে এখন আমরা ডিএনএ করি নাই, মেলও হইতে পারে ফিমেলও হইতে পারে, একটা আইডিয়া করে নিতে পারেন যে কোনো কেউ। আর এই পাখিটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলেই, যেহেতু ডিএনএ নাই, আইডিয়া করে নিতে হবে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন খুবই সুন্দর এক পেয়ার lori পাখি রয়েছে। এখানে মেল পাখিটা খুব সুন্দর ডান্স করতে পারে এবং কি কথাও বলে। আর এই পাখিগুলো হচ্ছে তিন থেকে চারবার ডিম বাচ্চা করছে, এখন রেস্টে রয়েছে। এখানে রেড কলার লরিটা হচ্ছে মেল এবং রেমবো লরিটা হচ্ছে ফিমেল। আর এই lori জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন চল্লিশ হাজার টাকা হলেই। পাখিগুলো খুবই সুন্দর নাচানাচি করে, লাফালাফি করে, দেখতে খুবই ভালো লাগে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার পাইনাপেল conure রয়েছে, তবে এটা কিন্তু রেড ফ্যাক্টর পাইনাপেল conure. আর এই পাখিগুলোর বয়স হচ্ছে দুই থেকে আড়াই বছর। এই পাখিগুলো আমাদের কাছে এখনও ডিম বাচ্চা করে নেই, তবে যেই খামার থেকে নিয়েছিলাম ওই খামারে অনেকগুলো পাখি ছিল ডিম বাচ্চা করা, নিউ অ্যাডাল্ট, সবগুলো আমরা একসাথে মিক্স করে ফেলছি, যার জন্য আমরা এখনও শিওরিটি দিতে পারতেছি না কোনটা রানিং কোনটা অ্যাডাল্ট, তার জন্য আমরা অ্যাডাল্ট পাখি হিসাবেই সেল করতেছি। তবে মেল ফিমেল শিওর রয়েছে, মেল ফিমেল নিয়ে কোনো ঝামেলা নেই। আর এই রেড ফ্যাক্টর কোনোগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা হলেই। আমাদের কাছে কিন্তু দুইটা পেয়ার রেড ফ্যাক্টর রয়েছে এখন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার cockatiel পাখি রয়েছে। একটা হচ্ছে ডট পাইট, আর একটা হচ্ছে বাটারফ্লাইয়ের মতন দেখতে ভি পাইট cockatiel. এই পাখিগুলোর বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস, এখনও ডিম বাচ্চা করে নাই। আর এই cockatiel জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন আট হাজার টাকা হলেই। আমরা আগের ভিডিওতে সাড়ে আট হাজার টাকা দিয়েছিলাম, এই ভিডিওতে আট হাজার টাকা দিয়েছি। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার love bird পাখি রয়েছে, ডিপ ভায়োলেট ইউইং অফলাইন। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস, এখনও ডিম বাচ্চা করানো হয় নাই। তবে সেম আমাদের কাছে রানিং আরও একটা পেয়ার রয়েছে, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর এই জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন সাড়ে নয় হাজার টাকা হলেই। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা pair green Ewing opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলো কিন্তু রানিং ডিম বাচ্চা করা। আর এই গ্রিন ইউইং অফলাইন love bird জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন সাড়ে সাত হাজার টাকা হলেই। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার cockatiel পাখি রয়েছে, অ্যালবিনো cockatiel. এই পাখিগুলো হচ্ছে ডিম বাচ্চা করা, যাদের রানিং পেয়ার লাগবে অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। পাখিগুলোর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই অ্যালবিনো cockatiel জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন সাড়ে সাত হাজার টাকা হলে।
ভিউয়ার্স, স্ক্রিনে আরও একটা পেয়ার লাভবার্ড পাখি রয়েছে, এটা হচ্ছে ব্লু ফিশার অফলাইন, সামান্য পরিমাণ মাস্কিং রয়েছে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে এক বছর, এখনও ডিম বাচ্চা করানো হয় নাই। আর এই ব্লু ফিশার অফলাইন লাভবার্ড জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন সাত হাজার টাকা হলেই। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুই পিস cockatiel রয়েছে, ভি পাইট cockatiel পালের মধ্যে। আর এই পাখিগুলো কিন্তু জোড়া না, এখানে দুইটাই মেল পাখি। যাদের মেল লাগবে সিঙ্গেল অবশ্যই এখান থেকে মেলগুলো নিতে পারেন। আর এখান থেকে প্রত্যেকটা মেল পাখির দাম পড়বে চার হাজার করে। ভিউয়ার্স, স্ক্রিনে আরও একটা পেয়ার লাভবার্ড পাখি রয়েছে, এটা হচ্ছে ডিপ ভায়োলেট ইউইং অফলাইন, ডিম বাচ্চা করা পাখি। এটা অলরেডি আবারও বক্সের মধ্যে বসে আছে। আর আমার বক্সগুলো একটু অন্ধকার, যার কারণে ফ্ল্যাশ লাইট চালু করছি, এই জন্য পাখিগুলোর কালার এরকম দেখতেছেন। সরাসরি চলে আসলে বুঝবেন যে পাখিগুলোর কালার কীরকম। পাখিগুলোকে বক্স থেকে বের করছি শুধুমাত্র ভিডিও করার জন্য। দেখতেই পারতেছেন পাখিগুলোর কালার এখন কীরকম দেখা যাইতেছে। আর এই পাখিগুলো আমাদের থেকে নিতে পারবেন দশ হাজার টাকা জোড়ায়, যেহেতু রানিং পাখি। আর আমি নিউ অ্যাডাল্টগুলো আপনাদেরকে দেখাইছিলাম এর আগের ভিডিওতে। ভিউয়ার্স, খুবই সুন্দর আরও একটা পেয়ার লাভবার্ড পাখি রয়েছে স্ক্রিনে। আর এই পাখিগুলোর নাম হচ্ছে গ্রিন ফিশার অফলাইন। পাখিগুলো খুবই সুন্দর মার্কিংয়ে দেখতেই পারতেছেন, টপ কোয়ালিটি বললে চলে। আর এখানে ফিমেল পাখিটাতে সামান্য পরিমাণ মাস্কিং আছে, কিন্তু মেল পাখিটাতে একটুও নাই। মেল পাখিটার মাথার যেরকম কালারটা লাল রয়েছে, লেজের কালারটাও লাল। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে এক বছর, এখনও ডিম বাচ্চা করে নাই। তবে মেল ফিমেল ঠিক আছে। এই জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন সাড়ে সাত হাজার টাকায়। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতেছেন এখানে আরও এক পিস লাভবার্ড পাখি রয়েছে, লুটিনো ফিশার রেড আই। তবে এই পাখিটাতে স্প্লিট রয়েছে লুটিনো ফিশার অফলাইনের। এই পাখিটা হচ্ছে অফলাইনের ঘর থেকে আসছে, যার জন্য ওর মাথার কালারটা অনেকটা লাল রয়েছে, দেখতেই পারতেছেন। যদি সরাসরি দেখেন তাহলে আরও ভালো বুঝতে পারবেন। আর এই পাখিটার বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস, এখনও ডিম বাচ্চা করে নাই। তবে এটা মেল পাখি। যাদের সিঙ্গেল মেল পাখি লাগবে অবশ্যই এই মেল পাখিটা নিতে পারেন। ওর থেকে লুটিনো ফিশার অফলাইন বের হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই মেল পাখিটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার cockatiel পাখি রয়েছে, ভি পাইট cockatiel. তবে এখানে ফিমেল পাখিটাতে সামান্য পরিমাণ মিসমার্ক রয়েছে মাঝখানে, দেখতেই পারতেছেন। তবে এদের থেকে ভি পাইটই বের হবে, মিসমার্ক বের হবে না, কারণ মেল পাখিটা পুরো ফুল ফ্রেশ। আর এই পাখিগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা হলেই। তো আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।